শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও মোটামুটি ভালো আছি। তো যে সকালে ঘুম থেকে উঠে যে কাজটা করতে হয়, তো প্রতিদিন সেই একই কাজ। আর আমি তো প্রতিদিন ভিডিওটা সকাল থেকে যে কাজগুলো করি সেখান থেকেই কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো এই যে সকালে উঠে উঠানটা, বাসি উঠানটা ঝাড় দিতে চলে আসলাম। তো এদিকে নতুন বাড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে, পুরনো বাড়িতে চলে এসেছি। আর আমাদের কতটা উঠোন দেখো ঝাড় দিতে হয় প্রতিদিন সকালে, কোমর কিন্তু একদম বাঁকা হয়ে যায় উঠোন ঝাড় দিতে দিতে। তো ওই যে চারপাশে কিন্তু ঝাড় দিতে হয়, আর সব পাশে তো শেয়ার করা যায় না, তাহলে ভিডিও কিন্তু অনেকটাই বড় হয়ে যায়। আর এত সকালে ভিডিওটা আমার যেহেতু ডাইপট নেই কোথাও, মানে কোথাও যে কোনো একটা জায়গায় রেখে তারপর আমাকে করতে হয়, তো সব জায়গায় সব মানে রাখা যায় না, এর জন্য সব দিকটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, যেটুকুনো পারি সেটুকুনোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই পাশটায় যে আমার ঝাড় দেওয়া হয়ে গেল। তো এই যে অনেকক্ষণ পরে চলে আসলাম, তারপরে আর কোনো ভিডিওই আমি করতে পারিনি। তো এই যে দুপুরে রান্নাতে চলে আসলাম একদম, যেহেতু সকালে আমার রান্না ছিল না, তো আমার যে দুপুরে রান্না, তো এই যে টাটকা টাটকা ডাঁটা শাক তুলে নিয়ে এসেছে ক্ষেত থেকে, তো মা তুলে নিয়ে এসেছে, মা বলতে আমার শাশুড়ি মা না, আমার মা এনেছে। তো মা এনে ধুয়ে কেটে বেছে দিয়েছে। তো এই যে বাকি রান্নাগুলো আমার সব হয়ে গেছে অফ ক্যামেরায়, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই যে ডাঁটা শাকটা ভাজতে চলে এসেছি। আর এই যে রসুন ফোড়ন দিয়ে টাটকা টাটকা ডাঁটা শাক কিন্তু খুব ভালো লাগে ভাজা খেতে। তার মধ্যে আবার বলো নিজের বাড়ির জমির কেনা না, খুব সুন্দর কিন্তু ডাঁটা শাকগুলো ছিল, একদমই টাটকা ছিল কিন্তু। তারপরে এদিকে এই যে চলে এসেছি, এই যে কতগুলো ভুট্টা খড়ি ছিল সেই খড়িগুলো একবার মেলে দিয়েছিলাম, তো আবার দেখি দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, তো আবার তুলে নিয়ে গেছি। এদিকে কিন্তু উনানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়ে কিন্তু এই কাজগুলো করছিলাম। তো আবার দেখি রোদটা কিন্তু প্রচণ্ড জোরে বেরিয়ে গেছে, তো আবার এই যে ভুট্টা খড়িগুলো কিন্তু বের করে দিলাম। আর বাইরেটা দেখতেই পাচ্ছ কীরকম রোদ্র, এক ফোঁটা ছায়া নেই কিন্তু আমাদের এই বাড়িটার মধ্যে। আর এদিকে রান্নাঘরের গরমের কথা তো সেটা তো বললামই না, কতটা গরম রান্নাঘরে লাগে। তো এদিকে আমার ডাঁটা শাকটাও ভাজা হয়ে গেছে। তো কী কী রান্না করেছি আজকে আর তোমাদের সাথে সেটা না শেয়ার করলাম না। ছোটো মাছ এনেছিল, ছোটো মাছ রান্না করেছি, আর ছোটো মাছ দিয়ে দুটা সবজি রান্না করেছি, আর এই যে ডাঁটা শাক ভেজেছি। তো রান্না বান্না সব আমার কমপ্লিট হয়ে গেছে। পুরো রান্নাটা তোমাদের সঙ্গে বন্ধুরা আজকে শেয়ার করতে পারলাম না, প্রতিদিন সব কিছুই কিন্তু শেয়ার করা হয় না, যেহেতু আমরা মানে কাজ নিয়ে থাকি, কাজগুলো মানে তাড়াহুড়ো করে করতে যাই, আর এদিকে মানে ভিডিওর কথা <laughs> মাথায় থাকে না জানো। তো যে রান্না এখন শেষের দিকে হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি এখন শেয়ার করে দেই। আর কালকের ভিডিওতেও আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো দিদি ভাইরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ কিন্তু।
তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, রান্নার বাসনপত্রগুলো আমার মাজা হয়ে গেছে। তো এখন এসেছি কলতলায় স্নান করব, মাও স্নান করবে, আমিও স্নান করব। তো বাড়িতে সবারই স্নান হয়ে গেছে, মা বলতে আমার মা আর আমার শাশুড়ি মার ওদের সবার স্নান হয়ে গেছে। এদিকে আমি, মা আর হচ্ছে দাদা বাকি আছি স্নান করার জন্য। তো এদিকে স্নান করতে এসেছি, দেখি আবার দাদা এদিকে ঘাস কেটে চলে এসেছে। তো কলতলা ছেড়ে দিয়ে আমি আর মা চলে যাব, পরে স্নানটা করব। যেহেতু ছেলে মানুষ পরিশ্রমের কাজ করে এসে যদি বসে থাকে একদমই ভালো লাগে না কিন্তু, এর জন্য বললাম মা তুমি এখন চলে যাও, মাকে বললাম আমিও মানে পরে করব স্নানটা। তো এদিকে মার একটা কাপড় ছিল, সেটাই মানে কাপড়টা কেচে দিয়ে চলে যাব। আর এদিকে জলও কিন্তু <laughs> ভরেছিলাম স্নানের জন্য, তো দেখলাম এদিকে আবার দাদা চলে এসেছে। তো আজকে তো মেয়ের স্কুল বন্ধ, রবিবার। তো যে আজ এত গরম দিয়েছে, তো স্নানের আগে আজকে রান্না করিনি, বাসি কাপড় জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর মেয়ে আজকে স্নান করে ও পুজো দিয়েছে, বললাম তুই আজকে পুজোটা দে, আমি ঘরটার সব মুছে দিয়ে এসেছি। আর এদিকে যে দেখো দাদা চলে এসে, দাদা এখন যে স্নান করবে, তো আমরা কলতলা থেকে চলে যাব। আর এই যে এত গরম দেয় না, রান্নাঘরটা রান্না করলে গরমে একদম থাকাই যায় না। সকালে স্নান করলেও সেই আবার রান্না বান্না করে কিন্তু স্নান করতে হয়। তো প্রতিদিন যদি এভাবে গরমের মধ্যে দুবেলা স্নান করি তাহলে কিন্তু এই যে ঠান্ডা গরম লেগে যায়, আবার কিন্তু জ্বর এসে পড়ে থাকবো। এর জন্য ভাবলাম যে আজকে জামা কাপড় ছেড়ে রান্নাটা করি, রান্না করে একবারে পরে স্নানটা করে নেব। তো যে মাঝে মাঝে দুবার মানে করা হয়, তো চেষ্টা করি যাতে দুবার করতে না হয়, কারণ তোমাদের দাদা ভাই নেই বাড়িতে, আমারও যদি শরীর খারাপ হয়ে আমিও যদি বিছানায় পড়ে থাকি তাহলে আবার মানে অসুবিধা হয়ে যাবে। এর জন্যই মানে ভাবছি আজকে স্নানটা একবার রান্না বান্না সেরে তারপরেই করব। তারপরে এই যে অনেকক্ষণ পরে কিন্তু এখন হচ্ছে বিকেল কিন্তু হয়ে গেছে, স্নান ধান সেরে খাওয়া দাওয়া সেরে সব কাজকর্ম এখন একটু একটু করে সেরে নিচ্ছি, বিকালের যা যা কাজকর্ম আছে। আর আজকে ভাবছিলাম একটু বাজারে যাব, তো বাজারে কেন যাব? বাজারে যাব হচ্ছে মেয়ের জন্য মানে ওষুধ আনতে যাব। ওর না কয়েকদিন থেকে হাত পাগুলো প্রচণ্ড ব্যথা করছে, তো ওই যে কিছুদিন পর পরই খালি বলবে আমার হাত পাগুলো ব্যথা করে, চাবাই কীরকম যেন লাগে। তো ওকে হোমিওপ্যাথি ওষুধ এনে খাইয়েছি। তো ভাবছি আজকে কয়েকদিন থেকে যাব যাব হয় না, তো মেয়ের ওদিকে স্কুল খোলা থাকে, তো আবার এদিকে প্রাইভেট থাকে, এর জন্য মানে যাওয়া হয় না। স্কুল থেকে প্রাইভেট থেকে এসে আবার মানে হয়রান হয়ে যায় এত গরমে, তো যাওয়া হয় না। আর তোমাদের দাদা ভাই যদি থাকতো বাড়িতে তাহলে ওকে দিয়ে পাঠিয়ে দিতাম, তো ওই যে আমাকেই যেতে হয়। আর তোমরা তো জানোই আমাদের বাজার কতটা দূরে, তো যাব হেঁটেই যাব, আসার সময় টোটো করে চলে আসব।
তো এই যে ভাবলাম এদিকে ভুট্টা খড়িগুলো দিয়েছিলাম, তো এগুলো যে এখন একটু ছায়া পড়ে গেছে উঠানে, তো এখন এগুলো তুলে রেখে যাই। তো আবার মা যদি আমি রেখে যাই, মার আবার এমনিতে পায়ে একটু প্রবলেম আছে, তো মা তো তুলবে বললে, কিন্তু তুললেও তো মার একটু কষ্ট হবে, এর জন্যই ভাবলাম যে তাড়াহুড়ো করে আমি তুলে রেখে যাই। তো মার এদিকে খাওয়া হয়ে গেছে, তো মাকে বললাম তুমি বস্তাটা একটু ধরো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমি এই যে গাবলাই করে ভরে দেই এগুলো। আর এই যেগুলো ঘরে রেখেছিলাম জানো, ইঁদুরে একদম বস্তাগুলো কেটে দিয়েছে। তো এগুলো এখন না, এই যে বর্ষার দিন না, এখন অতটা মানে ভালো জ্বলতে চায় না, যেহেতু উনানটা ভেজা আছে, যেহেতু প্রতিদিন রোদ্রু উঠে, তো রোদ্রুতে যে গরম দিয়ে দিয়ে মানে জ্বালাতে হয়, তবুও তোমার বর্ষার দিনটা চলে গেলে এগুলো ভালো মানে উনানে জ্বলবে। তো ওই যে ঘরে রাখা যাচ্ছে না, ইঁদুরের উৎপাতে বস্তা একদম কেটে দিয়েছে, যেহেতু এগুলো ভুট্টার গন্ধ আছে এগুলোর মধ্যে, এর জন্যই মানে ইঁদুরে খুব মানে উৎপাত করছে। তো বন্ধুরা, এই যে আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম, এর জন্য তোমাদের বলছি যে একটা ভেবেছি নিয়ে গিয়েছি মেয়েকে ডাক্তারের কাছে, ডাক্তার আবার আরেক কথা বলে দিয়েছে, শুনে তো খুব মন খারাপ হচ্ছিল। আর এসে মেয়ে একদম কান্না করে দিয়েছিল ওর বাবার জন্য, ওর বাবা যেহেতু বাড়িতে নেই, তো ডাক্তার বলছিল যে ওর নাকি একটু জন্ডিসের মতো দেখা দিয়েছে, ওর জিভটা দেখে বলছিল। তো সেই হাত পায়ে ব্যথার সেই ওষুধটাও দিয়েছে, আবার জন্ডিসের ওষুধটাও দিয়েছে। তো বলেছে যে জন্ডিসের ওষুধটা আগে খাওয়াও, তারপরে ওই ওষুধ ব্যথার ওষুধগুলো খাওয়াতে। তো যে দেখো এমনিতেই এই সময় খারাপ, একদমই ভালো লাগে না। তো আবার এই যে একটা কথা শুনে না সত্যি খুব খারাপ হয়ে গেল গো, মনটা একদমই ভালো লাগছে না। তো কি করবো, এদিকে ভিডিওটা না দিলেও আমার চ্যানেলটা এদিকে ডাউন হয়ে যাবে, যেটুকুন চ্যানেলটা উঠেছে তার থেকেও একদম কিন্তু ডাউন হয়ে যাবে। তো মন টন একদমই ভালো নেই। তো ওর আবার আমার আবার ভয় যে মনে হচ্ছে, ভয় হচ্ছে কেন বলো তো, ও যখন 6 দিন হয়েছিল নার্সিং হোমে, কিন্তু ওর 6 দিনের দিন ওর জন্ডিস ধরা পড়েছিল। এর জন্য যে মনে হচ্ছে যে হয়তো আবার একটু দেখা দিতে পারে, সেটাও হতে পারে। তো ব্লাড টেস্ট তো করানো হয় নাই, তো ডাক্তার দেখে বললো কোনো ভয় নেই, তো ওষুধ দিয়েছি সেটা খাওয়াবা তাহলেই মানে চলে। আর মেয়ে আমার প্রচুর ভয় পেয়ে গিয়েছিল, ও বইয়ের মধ্যে পড়েছে, ওর বইয়ের মধ্যে আছে যে জন্ডিস হলে নাকি শরীরের রক্ত থাকে না, হলুদ হয়ে যায় গা। তো ওর সেরকম এখনও হয়নি, কেবল শুরু হয়েছে, একটু সূত্রপাত দেখা দিয়েছে। আর এই যে আমাদের বাজারটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। তো আমি তো বাজারে যাই কোনো সময়, কিন্তু ভিডিও করা হয়নি, তো আজকে ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বাজারটা একটু ফাঁকা ফাঁকাই আছে, লোকজন একদমই কম দেখতেই পাচ্ছ। তো এদিকে যে বিকেলটা হচ্ছে, চারপাশটা কত সুন্দর লাগছিল, নিরিবিলি মনে হচ্ছিল, বাজার বাজার কিন্তু মনেই হচ্ছিল না, একদম ফাঁকা ছিল কিন্তু রাস্তাঘাটগুলো। তো এই যে এখন ডাক্তারের দোকানের ওইদিকে যাচ্ছিলাম, তো যে ওখান থেকে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তো বসেছি। তো মেয়ে বলছিল কিছু খাবে, তো ওকে মনটা খারাপ হয়ে গেছিলো ডাক্তারের কাছে গিয়ে শুনে, তো অন্য কিছু কিনেও দেয়নি ওখানে। তাও ঘরের মধ্যে এসে তো একটা আপেল ছিল, মা এনেছিল আপেলগুলো, তো খাওয়া হয়ে গেছে সবগুলো, একটাই ছিল, তো ওটাই ওকে কেটে দিচ্ছিলাম।
আর এই যে দেখো ভগবান যে আর কত পরীক্ষা নিবে, আমার আর ভালো লাগছে না। সেই একটার জন্য গেলাম ডাক্তারের কাছে, ডাক্তার আবার আরেকটা বলে দিল। অবশ্য ভালোই হয়েছে, আগে থেকে জানতে পেরেছি, যদি পরে আবার জানতে পারতাম তাহলে অসুবিধা হতো। যেহেতু ওর একবার হয়েছিল জন্ডিস ছোটোবেলায়, একদম যখন 6 দিন বয়স ছিল, নার্সিংহোম ছুটি দেওয়ার যেদিন আমার কথা ছিল সেদিন ওর জন্ডিস ধরা পড়েছিল। তো এই যে এখন আবার হতেও পারে, বলা যায় না। তো ডাক্তাররা দেখে তো বুঝতেই পারে, ওর জিভ দেখেই বলে দিয়েছিল। আর এমনিতে যেহেতু একদমই খাওয়া দাওয়া করতেই চায় না, তো ডাক্তার দেখেই বলেছিল যে ওর খাওয়ার রুচি কিন্তু খুবই কম। তো এই যে হোমিওপ্যাথি খাওয়াচ্ছি, হোমিওপ্যাথিটা খাওয়ালেই তো আর পরে কিন্তু ভবিষ্যতে হওয়ার আর অতটা চান্স থাকবে না। তো এই যে ভিডিওটা আজকে এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।